ফরিদপুরে পাঁচজন ভুয়া র‍্যাব সদস্য আটক। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের নগরকান্দায় র‍্যাবের অভিযানে পাঁচজন ভুয়া র‍্যাব সদস্য আটক হয়েছে। সোমবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলার জয়বাংলা মোড়ে স্থানীয়দের সহায়তায় তাদের আটক করা হয়। জানা গেছে, মুন্সীগঞ্জের শ্রীনগর থেকে প্রাইভেট কারে করে আসা ওই ব্যক্তিরা র‍্যাবের ভুয়া পরিচয় এলাকায় প্রবেশ করে। র‍্যাব দশের একটি দল তাদের ধাওয়া করলে জয়বাংলা মোড়ে গাড়িটি আটকিয়ে স্থানীয়রা সন্দেহভাজনদের গণপিটুনি দেয় ও গাড়ি ভাঙচুর করে।
দেখতে পাচ্ছেন জয় বাংলা মোড় ফলো করে র্যাব বাহিনী
আটকদের মধ্যে শরীয়তপুর, চাঁদপুর, গাইবান্ধা, মাদারীপুর ও ফরিদপুর জেলার বাসিন্দা রয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তারা ডাকাতি বা প্রতারণার উদ্দেশ্যে এসেছিল। পরে নগরকান্দা থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আটক ব্যক্তিদের থানায় নিয়ে যায়। রাত সাড়ে আটটার দিকে র‍্যাব দশের সদস্যরা আটককৃতদের নিয়ে মুন্সীগঞ্জে ফিরে যান।
সম্মানিত দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জয় বাংলা মোড়, মুন্সিগঞ্জ থেকে কিছু ডাকাত ধরা খাইছে, তাদের ফলো করে এদেরকে ধরা হয়। ধরার পরে দেখতে পাচ্ছেন অনেক র‍্যাব বাহিনী আছে, আমাদের প্রশাসন থেকে র‍্যাব বাহিনী। এদের মাঝে যখন জয় বাংলা মোড়ে গাড়ি দাঁড়া করা হয় তখন ডাকাত দল ডাকাত দল বের হয়ে দৌড় দেয়। দৌড় দেওয়ার পরে জয় বাংলা দেখতে পাচ্ছেন ওখান থেকে সব র‍্যাব এই গাড়ি এই মাইক্রো থেকে সব র‍্যাব।